আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, টঙ্গিবাড়ি স্বেচ্ছায় রক্তদান সংস্থার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা একটা পিকনিকের আয়োজন করি হাসাইল নদীতে। নদীর ওই পারে একটা পিকনিক স্পটে যাব, তাই আমরা অটোতে করে সবাই এখন হাসাইল আসলাম। হাসাইল নদীর মাঝখানে একটি ভাসমান রেস্টুরেন্ট আছে, সেটা আমরা দেখলাম। তারপরে আমরা একটা ট্রলার ভাড়া করি। এবার আমরা ট্রলারে করে নদী পার হচ্ছি। নদী সুবিশাল নদী, মাঝখানে চর জাগছে। আমাদের ট্রলারে কোনো ছাউনি ছিল না, তাই রোদ থেকে বাঁচার জন্য আমাদের ভাইয়েরা ছাতা, কেউ ভোল দিয়ে রোদ নিবারণ করছে, আবার কেউ একসাথে বসে আড্ডা দিচ্ছে, ছবি তুলছে। এবার আমরা নদী পার হয়ে ওপারে চলে আসলাম। এবার আমাদের কাজ হচ্ছে আমাদের মালামালগুলো নৌকা থেকে নামানো এবং আমাদের যে পিকনিক স্পট আছে সেখানে নিয়ে যাওয়া। সবাই ট্রলার থেকে নামার সময় কিছু কিছু করে নিয়ে বের হচ্ছে, আর আমি মাথায় আমার ব্যাগের উপরে খাবারের জন্য যে প্লেট নিয়েছিলাম সেগুলো নিয়ে আসলাম। তো আমরা আমাদের পিকনিক স্পট সেখানে চলে আসছি। সংগঠনের মেয়েরা রান্না করার জন্য তাদের তৈরি করে নিচ্ছে এবং আমাদের কিছু সদস্যরা সেখানে খেলাধুলা করছে, আনন্দে মেতে উঠছে। তো আমিও এদের সাথে শরিক হয়েছিলাম, বল হাতে নিয়ে একটু ঘোরানোর চেষ্টা করলাম, যদিও আমি সেটা ভালো করে পারি না, তাও বারবার ব্যর্থ হচ্ছিলাম। এবার আমি আমাদের এই পিকনিক স্পটে একটু ঘুরে দেখাবো। বাড়িটা খুবই সুন্দর। আমি বাড়িটার ভিতরে প্রবেশ করছি সদর দরজা দিয়ে। এখানে ওরা সকলে কাটাকাটি করছে, আমরা ওদেরকে সহায়তা করছি। কেউ শরবত গুলাচ্ছে, কারণ প্রচণ্ড গরম ছিল। এরপর আমাদের নিপা সেখানে রান্না করার জন্য মাংস ধুয়ে নিচ্ছে। সকলে মিলে আমরা এই কার্যক্রমগুলো বা আমাদের এই পিকনিকের যে আয়োজনটা সেটা আমরা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, যাতে আমাদের রান্নায় যাতে কোনো সমস্যা না হয়। আমাদের কাটাকুটো শেষ হওয়ার পরে আমরা চলে আসছি রান্নার এখানে। ইতিমধ্যে আমরা রান্না শুরু করে দেই। ওইদিকে রান্না হচ্ছে, আর এইদিকে আমরা কিছু ভাই ব্রাদার মিলে চলে আসছি হাসাইল নদীতে গোসল করার জন্য। সেখানে যে যাকে পাচ্ছে কাদা দিয়ে মেখে দিচ্ছে। তারপর আমরা একজন আরেকজনকে চুপ দিচ্ছি। এবার তারপরে আমরা সবাই সবার সাথে খুব আনন্দে মেতে উঠছি। এরই পাশাপাশি আমরা বল নিয়ে গেছি, সেখানে বলের মাধ্যমে আমরা পানিতে নানা ধরনের খেলা খেলতে থাকি। আসলে কি আমাদের দিনটা আমরা খুব সুন্দর করে আয়োজন করেছি যাতে সুন্দরভাবে কাটাতে পারি। এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য, সকলে একত্রিত হয়ে খুব আনন্দের মাধ্যমে সময়গুলো কাটাবো। তারই জন্য আমরা সকলে মিলে একত্রিত হয়ে খুব সুন্দরভাবে একটা সময় কাটাই। এখানে একজন আরেকজনকে পানির মাঝে ছুঁড়ে মারছে এবং আমরা সকলে মিলে একজনকে ধরে সকলে মিলে আমরা তাকে খুব দূরে ফিকে মারার চেষ্টা করি। এভাবে আমাদের পানিতে চুবাচুবি খেলা বা আমাদের সময়গুলো কাটতে থাকে। সবাই একত্রিত হয়ে খুবই আনন্দ করতে থাকি সকলেই।
একজন এসে তো আমার মাথায় কাদা দিয়ে দিল, এমনি মাথায় চুল নেই, তার মধ্যে আবার কাদা দিল মেখে। আমরা সবাই চেষ্টা করছিলাম কাদেরকে ফালানোর জন্য, কিন্তু ও এতটাই শক্তিশালী ছিল যে আমরা পাঁচজনও চারজন ওর সাথে পারতেছিলাম না। ও উল্টো আমাদেরকে ধরে আমাদেরকে ছুঁড়ে ফেলার চেষ্টা করে, আমরা ব্যর্থ হই ওর সাথে। এভাবে চলতে থাকে পানিতে আমাদের খেলাধুলা করা, সময় কাটানো, সবাই একসাথে মজা করা, আনন্দ করা। গোসল শেষে আমরা আবার আমাদের রান্নার কাজে ফিরে আসি। সেখানে আমাদের ভাইয়েরা বোনেরা মিলে রান্না বান্না কাজ করতেছিল। প্রচণ্ড গরম থাকার কারণে রান্না করতে করতে তারাও হাঁপিয়ে যায়, এই জন্য তারা পাশের একটা পুকুরে নেমে পড়ে গোসল করার জন্য। এর মধ্যে আমাদের রান্না শেষ হয়ে যায়। আমাদের এক বড় ভাই নোবেল ভাই, উনি সুন্দর করে এই রান্নাটা পরিবেশন করেছে এবং কি আমাদের খাবারের জন্য যার যার প্লেট এসে এটা বেড়ে দিচ্ছে, আর আমরা সকলে সহায়তা করছি যাতে একজন আরেকজনকে খাবারটা আগায় দেই। এভাবে আমাদের সকল ভাইয়েরা বসে পড়ছে খাওয়ার জন্য। আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলতে থাকে, সবাই আমরা মেঝেতে বসে পড়েছি খাওয়ার জন্য। এখানে সবাই আমরা খুব মজা করে খাবারগুলো খাচ্ছি, কারণ খাবারটা ছিল খুবই সুস্বাদু। আমাদের খাবারটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে কতটাই সুস্বাদু ছিল, তা দেখতে বোঝা যায়। এবং খাওয়া দাওয়া শেষে আমরা সবাই বেরিয়ে পড়ি পাশেই আরেকটি সুন্দর জায়গা যাওয়ার জন্য, যে জায়গাটা আসলে খুবই সুন্দর ছিল। একটা খুবই সুন্দর বাড়ি যা আমরা কখনো কল্পনাও করতে পারি না, এত সুন্দর বাড়ি হতে পারে নদীর চরের ওই পারে। তো যাই হোক, আমরা সকলেই হাঁটা শুরু করি এবং হাঁটতে হাঁটতে আমরা পুরো বাড়িটা ঘুরে দেখি। সবাই বিভিন্ন গাছ ফুল এগুলোর সাথে ছবি তুলছে। পাশে একটি ঘোড়া ছিল, আমি সেটার একটা ফুটেজ নিয়ে নিই। এখানে একজন আমাদের ছোট্ট সদস্য দোলনায় দোল খাচ্ছে, আর আমি বাড়িটা চারপাশে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি যে বাড়িটার মধ্যে আরও সুন্দর কি আছে। সেখানে আমরা যাওয়ার পরে বাড়ির এক পাশেই দেখতে পাই যে সেখানে কিছু হরিণ আছে, যেগুলো আমাদের অনেকটা চিড়িয়াখানার মতো, মিনি চিড়িয়াখানা, যেখানে হরিণগুলো ছুটে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে। ওখান থেকে শেষে আমি বাড়ির ফ্রন্ট সাইডে আসি, যেখানে আপনার রাতের বেলা যে কোনো বারবিকিউ পার্টি বা যে কোনো পার্টি দেওয়ার মতো একটা প্লেস, সুন্দর একটা জায়গা, মনোরম দৃশ্য। এর মাধ্যমে আমাদের ট্যুরটা শেষ হয়। আমরা আবার নদীতে ট্রলারের মাধ্যমে ফিরে আসি, যেখানে ট্রলার আমাদের ভাড়া করা ছিল, যে আমাদের দিয়ে আসবে, আবার সেই ট্রলার আমাদের নিয়ে আসবে। এই ট্রলারের মধ্যে আমরা সবাই আসি এবং কি সেফলি।